হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এইরকম আলুর চপ যদি বাসায় বানিয়ে নেওয়া যায় তাহলে আশা করি এই রমজানে আলুর চপ দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে না। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। বাই the way, আমি কুলিনারি আর্টিস্ট ফাতেমা, আপনারা দেখছেন Fatema's Cooking Studio. আজকে আমাদের রেসিপি আলুর চপ। তাহলে চলুন চলে যাই রেসিপিতে। আলুর চপ বানানোর জন্য প্রথমে আমি বেসনের স্লারি তৈরি করে নিচ্ছি। একটি বাটিতে 4 ভাগের 1 কাপ করে চারবারে টোটাল 1 কাপ বেসন প্রিমিক্স নিয়ে নিচ্ছি। এই বেসনের প্রিমিক্সের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এই রমজানে এই বেসন প্রিমিক্সটা যদি আগেই বানিয়ে রাখেন তাহলে বেসন স্লারিটা তৈরি করতে খুব সহজ হয়ে যাবে। তারপর অল্প অল্প পানি দিয়ে একটি স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা 3-4 মিনিট ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কত স্মুথ হয়েছে। এখন ব্যাটারটা র্যাপার দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। ব্যাটার তৈরি করতে আমার 3 ভাগের 1 কাপ পানি লেগেছে। বেসনের কোয়ালিটির উপর ডিপেন্ডস করে পানি কম বেশি লাগতে পারে। এখন আমি আলুর চপের পুরটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এতে সরিষার তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তেল হালকা গরম হলে এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। পেঁয়াজ কুচিগুলো মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের মতো। হালকা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি লবণ 1 চা চামচ। লবণ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি কাঁচা গন্ধটা চলে যাওয়ার আগ পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আধা চা চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, চাট মশলা আধা চা চামচ। এখন চুলার জাল লোতে রেখে মশলাগুলো ভেজে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ডিম একটি। ডিমটা মশলার সাথে ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 6-7টি, চিলি ফ্লেক্স 1 চা চামচ। এটি অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন ম্যাশ করে রাখা আলু দিয়ে দিচ্ছি 500 গ্রাম। তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি 4 ভাগের 1 কাপ। মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আলুর পুরটাকে 6-7 মিনিট ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে কাজটা করতে হবে যাতে আলুর গায়ে কোনো পানি না থাকে, আলুটা সম্পূর্ণরূপে ড্রাই হয়ে যায়। সবশেষে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, যাতে সরিষার তেলের সুন্দর একটি ফ্লেভার পাওয়া যায়। আলুর পুরটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি রেস্টে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য।
এখন রেস্টে রাখা ব্যাটারে দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, বেকিং পাউডার 1 চা চামচ। তারপর ভালো করে ফেটিয়ে গরম তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তারপর আবার ব্যাটারটাকে 4-5 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। সময় নিয়ে ব্যাটারটা ফেটানোর কারণে আলুর চপের উপরের অংশগুলো খুব ফুলকো হবে, আর ব্যাটারে গরম তেল ব্যবহার করার কারণে আলুর চপগুলো তেল ঢুকিয়ে চুপচুপে হয়ে যাবে না। আলুর পোরটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি আলুর চপগুলো বানিয়ে নিচ্ছি। হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন আলুর পোর হাতে নিয়ে একটা মসৃণ বল করে নিচ্ছি। বলটাকে চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুর চপ পারফেক্ট শেপে চলে এসেছে। এই 500 গ্রাম আলু দিয়ে 25টি চপ হয়েছে। আপনার পাতলা বা মোটা যে কোনো শেপেরই বানাতে পারেন, চেষ্টা করবেন একই শেপে বানানোর জন্য। এখন আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছি। একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আলুর চপগুলো বেসনের ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর বেসনের ব্যাটারটা আলুর চপের গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। 4 আঙুল দিয়ে তুলে সুন্দর করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই পর্যায়ে তেল হালকা গরম থাকবে। 2-3 মিনিট পর আমি আলুর চপগুলোকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুর চপগুলো কত ফুলকো ও কালারফুল হয়েছে। আলুর চপগুলোকে উল্টে পাল্টে ফ্রাই করে নিতে আমার 6-7 মিনিটের মতো সময় নিয়েছে।
আলুর চপগুলো ভালো করে ফ্রাই করে একটি স্ট্রেনারে উঠিয়ে নিচ্ছি। একই পদ্ধতিতে সবগুলো আলুর চপ ভেজে নিচ্ছি। আশা করছি এই সহজ রেসিপিটা বুঝতে আপনাদের কোনো ধরনের সমস্যা হয়নি। দেখতেই পাচ্ছেন আলুর চপগুলো কতটা সুন্দর হয়েছে। ভেতরে আলুর নরম পোর আর উপরে অংশটা মুচমুচে। আলুর চপটা খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করে আমার পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নতুন এপিসোডে। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।